কথা ছোট্ট দুটো শব্দ হলেও এর মর্মার্থ অনেক বেশি। কথা দিয়ে কত কি করা যায় জানেন? ছোট্ট একটু কথা সুন্দর করে বললে সেটা হৃদয়ে গেঁথে থাকে। ওই কথাটা একটু কর্কশ ভাষায় বললে হৃদয়ে রক্তক্ষরণ হয়। চলুন একটা গল্প জেনে নিই। একবার এক রাজা স্বপ্নে দেখলো তার সবগুলো দাঁত পড়ে গিয়েছে। রাজ্যের মহা মহা সব বৈদ্যকে ডেকে নিয়ে আসা হলো স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। বয়স্ক এক বৈদ্যকে রাজা জিজ্ঞেস করলেন তার স্বপ্নের কথা। তখন উনি জানালেন, আপনি বেঁচে থাকবেন দীর্ঘদিন, কিন্তু আপনার পরিবারের সবাই আপনাকে রেখে মারা যাবে। এ কথাটা শুনে রাজা অনেক বেশি রেগে গেলেন এবং ওই বৈদ্যের উপর এতটাই রাগান্বিত হলেন যে সাথে সাথে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো। এর পরবর্তীতে রাজ্যের অন্য সব বৈদ্যদের ডাকা হলো। তার মধ্যে একজনের কাছে রাজা আবার তার স্বপ্নের ব্যাখ্যা চাইলেন। তখন ওই বৈদ্য বলল, রাজা মহাশয়, আপনি দীর্ঘজীবী হবেন, সুশাসন প্রতিষ্ঠা করবেন, আপনি অনেক সম্পদ লাভ করবেন, কিন্তু ততদিনে আপনার পরিবারের মানুষজন আপনাকে ছেড়ে চলে যাবে, কারণ মানুষ মাত্রই মরণশীল। কিন্তু আপনি বেঁচে থাকবেন আপনার প্রজাদের ভালোবাসায়, আপনি দীর্ঘজীবী হবেন। তার এই কথা শুনে রাজা অনেক বেশি খুশি হলেন। তাকে পুরস্কার দিলেন অনেক অনেক মোহর। জয় জয়কার হয়ে পড়ল চারপাশ রাজার। কিছুই না বুঝতে পারলেন রাজ্যের অন্য সব মানুষরা। কারণ দুজন বৈদ্যই কিন্তু একই কথা বলেছে, তাহলে একজনকে রাজা শাস্তি দিলেন আর একজনকে দিলেন মোহর কেন? আসলে দুজনের কথাটা একই হলেও দুজন মানুষ কিন্তু একদম ভিন্নভাবে কথাটা বলেছে। প্রথমজন দুই লাইনে কথাটা বলেছে, রাজা শুনে খুবই কষ্ট পেয়েছে, সাথে ভয়ও পেয়েছে, তাই তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। কিন্তু পরের জন এত সুন্দরভাবে ব্যাখ্যা করেছে যে রাজা মুগ্ধ হতে বাধ্য হয়েছে। জি, কথা জিনিসটাই হচ্ছে এমন, আপনি সুন্দর করে বুঝিয়ে কথা বললে যে কোনো মানুষ মুগ্ধ হতে বাধ্য। মনে রাখবেন, রূপের চেয়েও কথায় কিন্তু মানুষ অনেক বেশি মুগ্ধ হয়। কথার মাধ্যমে আপনি কাছের মানুষকে দূরে ঠেলে দিতে পারেন, আবার দূরের মানুষকেও কাছে টেনে নিতে পারেন। তাই কথা বুঝে শুনে বলুন, না হলে কিন্তু ওই অবস্থায় হবে যেমন একটা কথা সেম কথা বলার জন্য কেউ পেল শাস্তি, কেউ পেল পুরস্কার। আমাদের মানুষের জীবনেও সেম ঘটনা ঘটে। একই কথা দেখা যাবে আপনি আমি খুব কর্কশভাবে রাগান্বিত হয়ে বলছি, কিন্তু অন্য কেউ যখন ওই কথাটা শান্ত স্নিগ্ধভাবে বলছে, কথাটা শুনতে বেশ ভালো লাগছে। আপনি যখন কাউকে জিজ্ঞেস করবেন কেমন আছো, সে যদি দাঁড়িয়ে সুন্দর করে হাসি মুখে বলে আমি ভালো আছি, আপনি কেমন আছেন, আপনার মন ভালো লাগবে না? কিন্তু আপনি যখন সেম প্রশ্ন করবেন, সে যদি আপনার দিকে না তাকিয়ে বলে আমি ভালো আছি, ব্যাস, আপনি কি দ্বিতীয়বার ওই মানুষকে আর কখনো কথাটা জিজ্ঞেস করবেন? করবেন না। এটাই হলো বাস্তব। এটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনার কথা দিয়ে কিন্তু মানুষকে আপনি আপন করে নিতে পারেন, ভালোবাসতে পারেন। তাই কথা বলুন সুন্দরভাবে।
কথা বলুন মার্জিত ভাষায়। আপনার কথা হোক আপনার পরিচয়, আপনার মুগ্ধতা চড়াক আপনার কথার মাধ্যমে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।